আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক আজকে আমরা পরিচিত হই আপার সাথে।
ভালো।
তো আপা অনেক গরিব অসহায় গৃহস্থ মেয়ে, আমার সাথে পরিচিত হই। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আপনার নাম কি?
আই নাম হচ্ছে সোনালি।
সোনালি।
হ্যাঁ, মাদারীপুর।
তো বোন আপনার দেশের বাড়ি কোথায়? মা দেখো। তো আপনি এই যে এটা আসেন কি উদ্দেশ্যে নিয়ে আসেন একটু বলুন আপা।
আসি যে গেলে বাবা মা নাই থাকি মা মামির কাছে অনেক কষ্ট হয়, পুরো ভিডিওর মাধ্যমে আইছি, কারণ যার পৃথিবীতে বাবা মা নাই তার কেউ নাই।
হুম হুম
মা মামি মনে করেন ভালোবাসলে মামাই ভালোবাসলে মামি তো ভালোবাসে না, অনেক অত্যাচার করে, অনেক কষ্ট দেয়।
হুম
সেই জন্য প্রতিবেদনের সামনে আসে, যদি কোনো ভালো কোনো মানুষ হেল্প সহযোগিতা করে পাশে থাকে, সম্পর্ক করে, তাহলে তার সাথে সম্পর্ক করবো, বিয়ে শাদী করবো, এই জন্য প্রতিবেদনের সামনে আইছি।
হুম আচ্ছা আচ্ছা। তো আপনি বর্তমানে কী কাজ করেন আপা?
বর্তমানে কাজ করে হইতেছে যে সেলাই মেশিনের কাজ শিখছি, মনে করেন যে যে এলাকার মেম্বাররা শিখায়, দোকান দেয়া শিখায় না, ওরকমভাবে কাজ শিখছি।
হুম।
যে কেউ
আচ্ছা, ওখানে কি সরকার শেখে না সরকারিভাবে?
হ্যাঁ আমরা শিখাই, সবাইকে শিখাই, আমিও শিখছি যেহেতু গরিব।
ও, আর লোকজন আছে না?
হ্যাঁ,
ও, যান কটা আসেন কটায়, কয় ঘন্টা শেখেন?
যাই সকালে মনে করেন কাজ কাজ আমার পুরা কমপ্লিট শেখা হয়ে গেছে। এখন যদি একটা মেশিন কিনা ঘরে বসে আমি কাম করতে পারি তাহলে আমি করতে পারবো, একটা যদি মেশিন কিনতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা।
কাজ পুরা শেখা হয়ে গেছে।
তো আপনার চাচ্ছেন যে একজন সাহায্য যদি কেউ টাকা পয়সা দেয় তাহলে
সাহায্য চাইবো না, আমি চাইবো যেই মানুষটা আমার পাশে থাকবে, আমার সাথে সম্পর্ক হবে, সেই যেন আমাকে সবকিছু দেয়, সবকিছু নেয়।
ও আর দায়িত্ববান মানুষ চান। আচ্ছা আচ্ছা। তো দর্শক সেটাই।
আমি সাহায্য আমি কয়জনের কাছ থেকে নিব?
হ্যাঁ হুম। আপনার কি এখন বয়স কত হচ্ছে?
বয়স এই তো আঠারো বছর।
আঠারো বছর।
হুম।
তো আবার আপনার কোনো বেশি বা হয়েছে?
না না, বিয়ে শাদী হলে প্রতিবেদনের সামনে আসতাম না।
এখনো হয় নাই?
না,
আচ্ছা, তো আপনি কীরকম মানুষ চান আপা?
মানুষ যেরকমই হোক না কেন দিন শেষে মানুষটা ভালো হইতে হবে। টাকা পয়সা এগুলো আমি চাই না, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো চাই না, এগুলো দিয়ে কখনো সুখ হয় না।
টাকা পয়সা সুখ আসে না আপা? হ্যাঁ।
মানুষের মনের ভালোবাসা থাকলে, মনের সম্পর্ক থাকলে সেখানেই সুখ শান্তিতে থাকা যায়।
আচ্ছা, আপনি কি এখন মধ্যবয়সী লোক চান না বেশি বয়স আপা?
দেখেন, মধ্যবয়সী লোক বা যে বয়সী হোক, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, মানুষ সেরকম মানুষই পাইবে।
হুম
তো আমি চাই যে মানুষের আল্লাহ তাআলা যার সাথে যার ভাগ্য লেখা রাখছে তার সাথে তার ফোন দেখ না কেন, আমার সাথে তার সাথে কথায় যদি আমার সাথে তার সম্পর্ক হয় বা সে যদি আমাকে গ্রহণ করে নিতেছে, আমার সবকিছু জানি না শুনে আমি সেরকম মানুষের সাথে সম্পর্ক করব।
হুম হুম।
সে ভালো হোক, খারাপ, কালো হোক, সুন্দর হোক, কম বয়স হোক, কম বেশি হোক, সমস্যা নাই।
সমস্যা নেই, মানে মনের সাথে মন মিললে হয়।
হ্যাঁ, মনের সম্পর্কের সাথেই সম্পর্ক, বয়স সম্পর্ক।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনি কি লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, করছি ক্লাস ফাইভ পর্যন্ত মনে করেন গেলে বাবা মামা।
কতটুকু? ফাইভ পর্যন্ত। এমনি আরবি কোরআন নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, এগুলো সব পারি।
আচ্ছা আচ্ছা। তো একজন মুসলমান হিসেবে একটা মেয়ের দায়িত্ব বা তার নৈতিক এটা তো দরকার আছে, কারণ প্রয়োজন আছে। তো তো আপনার এখন আপনি চাচ্ছেন যে একজন বয়স্ক বা যাই হোক একটা দায়িত্ববান মানুষ চান।
হ্যাঁ
তো দর্শক আমরাও চাই আপনার ভালো মানুষ পাক, আমরা দোয়া করি। তো বোন কি নাম্বার আছে আপনার সাথে?
হ্যাঁ, আমার নাম্বার আছে, আমি নাম্বার মুখস্থ নাই আমার, আপনি নাম্বারটা একটু আপনি একটু বলে দেন।
একটু নাম্বার বলুন কষ্ট। আচ্ছা আচ্ছা।
তো বোন নাম্বারটা বলবা?
হ্যাঁ, zero one seven six six five two nine one six five three.
Zero one seven six five two nine one six five three. হ্যাঁ আবার ঠিক আছে।
হ্যাঁ, Zero one seven six five two nine one six five three.
আর বলুন তো। Zero one seven six five two nine one six five three.
হ্যাঁ,
তো ঠিক আছে। তো দর্শক আপনার নাম্বারটা বললো, যদি কোনো দর্শক ভাই আপনাদের যদি পছন্দ হয় বা বিয়ে করছেন তো আপনার নাম্বার দিয়ে তাদের সাথে কথা বলবেন। তো কথা বলে প্রস্তাব দিবেন। তার আব্বা আম্মা নাই, কেউ নাই, খুব কষ্ট করে বর্তমান চলতেছে, খুবই সমস্যার মধ্যে পড়তেছে। যদি আপনাকে ভালোবাসে বা বিয়ে করছেন তো নাম্বার দিয়ে আপনার সাথে প্রস্তাব দেবেন, আপনার রাজি আছে। আর বোন আর কিছু বলা ফার্স্টে?
বলবো যে যদি কেউ যদি মানে অযথা ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবে না, কারণ মা বোন সবার ঘরেই আছে, অযথা অনেকে মানে ডিস্টার্ব করবে না।
হুম,
যদি ভালো লাগে কথা বলতে মন চায় তাহলেই ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আচ্ছা বিদেশি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।